আমরা সরাসরি আমাদের মূল আলোচনার দিকে অগ্রসর হই। সময় খুব সংক্ষিপ্ত, রাত বাজে প্রায় 11টার কাছাকাছি। আমি যে সূরাটা আপনাদের সামনে, যেই সূরার প্রথম আয়াত তেলাওয়াত করছি, সূরাতুল ফাতিহা। এই সূরাতে মোট আয়াত সংখ্যা হচ্ছে 60টি। কয়টি? কথা বলেন কয়টি? 60টি। এই সূরাতে রুকু আছে মোট একটি। এই সূরায় শব্দ আছে 29টি এবং এই সূরার ভেতরে অক্ষর আছে 139টি। বলেন সুবহানাল্লাহ। 7 আয়াত বিশিষ্ট সূরা কোরআনুল কারিমে আর একটা আছে, যে সূরার নাম হচ্ছে সূরাতুল মাউন। এছাড়া 7 আয়াত বিশিষ্ট আর কোন সূরা কোরআনুল কারিমে নাই। এই দুইটা সূরার আয়াত সংখ্যা 7। কোরআনুল কারিমে যতগুলো সূরা আছে, এই সূরাগুলার নাম হচ্ছে একটা। কিছু কিছু সূরা আছে যেই সূরাগুলার নাম হচ্ছে দুইটা। আর আমরা যেই সূরাটা তেলাওয়াত করছি কোরআন হাদিস থেকে, পয়গম্বরের জান্নাতি জবান থেকে এই সূরার নাম পাওয়া যায় প্রায় 35টা। নাম কয়টা? তার মানে সূরাটা কম দামি? সবগুলাই দামি। একটা মানুষ মনে করেন হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, ডাক্তার, ইঞ্জিনিয়ার, নাম যত বাড়ে তার সম্মানও তত বৃদ্ধি পায়। সূরা একটা, নাম হচ্ছে 35টা। কোন সূরা বা আয়াতের আলোচনা করতে গেলে যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেই সূরাটা কোন প্রেক্ষাপটে নাজিল হলো। আমি আপনাদেরকে শুরুতে বলছি, আমি কিন্তু গান বলবো না, গজল গান এগুলো হবে না, tafsir শুনবেন আজকে ইনশাআল্লাহ। এই সূরাটা কোন প্রেক্ষাপটে নাজিল হলো এ বিষয়টা আলোচনা করা ওয়াজিব। যে কোনো আয়াত বা সূরার tafsir করতে গেলে সর্বপ্রথম কোন প্রেক্ষাপটে এই আয়াত বা সূরা নাজিল হলো, যেটাকে বলা হয় সবাবে নজুল বা শানে নজুল। কোন সূরা যখন কোনো প্রশ্নের উত্তরে নাজিল হয়, সেই প্রশ্নটা হচ্ছে সেই সূরা নাজিলের কারণ। যখন কোনো সূরা বা আয়াত কোনো ঘটনার প্রেক্ষাপটে নাজিল হয়, তখন সেই ঘটনাটাই হচ্ছে সেই সূরা বা আয়াত নাজিলের কারণ। সর্বপ্রথম আমরা জানব এই সূরাটা নাজিল হয়েছে কোথায়। সূরাতুল ফাতিহা এর নাজিলের প্রেক্ষাপট আলোচনা করতে গিয়া আলেমদের ভেতরে দুইটা দল, কয়টা দল? কেউ কেউ বলছেন এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়, আবার কেউ কেউ বলেছেন এই সূরাটা নাজিল হয়েছে মদিনায়।
একই সূরা কেউ বলে মক্কায়, কেউ বলে মদিনায়। একজন মানুষ হয় সে পুরুষ হবে অথবা নারী হবে। একই মানুষ পুরুষও হবে নারীও হবে, এমনটা হতে পারে? পারে না। তাই একই সূরা মানে মক্কায়ও নাজিল হয়, মদিনায়ও নাজিল হয়, এমনটা কি হতে পারে? এই সূরার tafsir করতে গিয়া জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত tafsir গ্রন্থ tafsir কাশশাফ, আল্লামা জারুল্লাহ জামাখশারী যাকে বলা হয় আল্লাহর প্রতিবেশী। আমাদের সকলের জানা যে আল্লাহ তাআলা এই 30 পারা কোরআন পয়গম্বরের উপরে নাজিল করেছেন 23 বছর। এটা আমরা জানি কি জানি না? 23 বছরে অল্প অল্প করে প্রয়োজন অনুপাতে এই 30 পারা কোরআন পয়গম্বরের উপরে নাজিল হলো 23 বছর। আল্লামা জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহি আলাইহি এই কোরআনের tafsir লিখতে গিয়া বউ বাচ্চা আত্মীয় স্বজন যা আছে সব কিছু ছেড়ে উনি চলে গেছেন মক্কায়। কোথায়? মক্কায়। মক্কায় গিয়ে কাবার আঙ্গিনায় বসে 23 বছর রাত দিন গবেষণা করে, 23 বছর পরিশ্রম করে কলম চালিয়ে যেই tafsir লিখেছেন সেই tafsir এর নাম হচ্ছে tafsir কাশশাফ। চিৎকার মেরে আল্লাহু আকবার। কোরআন আল্লাহ তাআলা নাজিল করছেন 23 বছরে। আল্লামা জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহি আলাই উনি এই কোরআনের tafsir লিখছেন কাবার আঙ্গিনায় বসে 23 বছর কলম চালিয়ে। তার মানে tafsir টা খুব দামি না কম দামি? হ্যাঁ, দামি। উনি tafsir কাশশাফের ভেতরে লেখেন এই সূরাটা আল্লাহ তাআলা সর্বপ্রথম একবার নাজিল করেছেন মক্কায়। পয়গম্বরে আলম রাহমাতুল্লিল আলামিন মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, এই পূর্ণাঙ্গ সূরাটা আল্লাহ তাআলা আবার দ্বিতীয়বার নাজিল করেছেন মদিনায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই সূরার গুরুত্ব বুঝাইতে গিয়া আল্লাহ তাআলা একই সূরা একবার নাজিল করেছেন মক্কায়, আর একবার নাজিল করেছেন কোথায়? মদিনায়। যার কারণে এই সূরাকে কেউ কেউ বলেন মাক্কি, আবার কেউ কেউ বলেন মাদানী। এই সূরা নাজিল হলো কোন প্রেক্ষাপটে? আপনাদের কষ্ট হচ্ছে? বিরক্ত হচ্ছে? এই সূরা নাজিল হলো কোন প্রেক্ষাপটে সে বিষয়টা আলোচনা করে আমরা মূল আয়াতের দিকে যাব ইনশাআল্লাহ। পয়গম্বরে আলমের বয়স যখন 40 বছর একদিন, হেরা গুহায় পয়গম্বরের উপরে সর্বপ্রথম সূরাতুল আলাকের প্রথম 5 আয়াত নাজিল হলো। এরপরে দীর্ঘ সময় আর কোনো আয়াত নাজিল হয় না, পূর্ণাঙ্গ কোনো সূরাও নাজিল হচ্ছে না। পয়গম্বর কোরআনুল কারীমের মজা আর স্বাদ অনুভব করতে লাগলেন, অপেক্ষায় থাকতে লাগলেন কখন একটা সূরা নাজিল হয়। বলেন আল্লাহু আকবার। অপেক্ষা করতে করতে পয়গম্বরে আলম যখন বাহিরে বের হয় তো মাঝে মাঝে উনি আকাশের দিকে তাকায়। যখন তাকায় পয়গম্বর দেখতে পায় আসমান এবং জমিনের মাঝখানে নূরের মেম্বরে বসে একজন ব্যক্তি পয়গম্বরকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়। ওই যে ডাক যে দেয়, ডাক দেওয়ার পরে অদৃশ্য হয়ে যায়, আর কিছু দেখা যায় না। মনে করেন আমরা যারা এখানে আছি, শূন্যর উপরে যদি কাউকে দেখি নূরের মেম্বারে বা চেয়ারে বসেই আছে আজগবি একজন লোক, ভয় পাবো না? জুতে মুজে থুইয়া তো উঠতে পারবো। কথা বলে ঠিক কিনা? পয়গম্বরে আলম রাহমাতাল লিল আলামিন ঘর থেকে বের হয়, উনি খেয়াল করে দেখেন আসমান এবং জমিনের মাঝখানে নূরের মেম্বারে বসা একজন ব্যক্তি ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়। এই দৃশ্য পয়গম্বর বারবার দেখতে থাকেন। পয়গম্বর ভয় পেয়ে গেলেন। ভয়ের মুহূর্তে পয়গম্বর তার এই ঘটনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে শেয়ার করলেন। ডাক দেয়, বিবি গো, আমার যেন কি একটা হয়েছে, আমি মাঝে মাঝে আসমান এবং জমিনের মাঝখানে শূন্যের উপরে নূরের মেম্বারে বসা একজন ব্যক্তিকে দেখতে পাই যে আমাকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়, আর কিছু বলে না। আমাকে কি ভূতে ধরলো নাকি জিনে ধরলো নাকি? মানুষকে যখন জিনে ধরে সেই মানুষটা এমন কিছু দেখে যেটা অন্য কেউ দেখে না, এরকম হয় কি হয় না? হয়। পয়গম্বর ডাক দেয়, খাদিজারে, আমার পেছনে কি যেন একটা লেগে আছে, আমি তো বুঝতে পারি না, এরকম ঘটনা আমি বারবার দেখতে থাকি। খাদিজা পয়গম্বরকে সান্ত্বনা দেয়, বলে নবীজি আপনার সঙ্গে শয়তান এমন করতে পারবে না, ও পয়গম্বর আপনি টেনশন করবেন না। বর্তমান যুগের সবচেয়ে বড় আলেম হচ্ছে ওয়ারাকা ইবনে নওফেল। সেই সময় তাওরাতের পণ্ডিত ছিল, উনি তাওরাত আরবি ভাষায় অনুবাদ করত। খাদিজা ডাক দেয়, নবীজি চলেন আমরা ওয়ারাকা ইবনে নওফেলের কাছে যাই, তার কাছে গিয়ে আমাদের ঘটনার বিবরণ দেব, দেখি উনি কি পরামর্শ দেয়। আমাদের সাথে অলৌকিক কিছু ঘটে গেলে আমরা বড় বড় হুজুরের কাছে যাই না? যাই। হুজুরের কাছে পরামর্শ নেই, হুজুর এই এই ব্যাপার এরকম হচ্ছে, দেখেন তো বিষয়টা কি। ঠিক একইভাবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে সাথে নিয়ে রওনা দিলেন ওয়ারাকা ইবনে নওফেলের বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে ওয়ারাকা ইবনে নওফেলের দরজায় গিয়ে নক করলেন। ওয়ারাকা বাড়িতে আসো? বলে হ্যাঁ বাড়িতে আছি। কে? বলে আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলে কেন আসছো? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়ারাকারে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তোমার কাছে আসছে, একটু যদি সময় দাও কথা বলবো। এবার ওয়ারাকা ইবনে নওফেল জিজ্ঞেস করেন, কি সমাচার, কি ঘটনা, কি ঘটেছে তোমাদের সঙ্গে? এবার খাদিজা ডাক দেয়, ওয়ারাকারে, আমার স্বামী মুহাম্মদ কিছুদিন যাবত যখনই বাহিরে বের হয় আসমানের দিকে তাকায়, তাকানোর সঙ্গে সঙ্গে আসমান এবং জমিনের মাঝখানে নূরের মেম্বারে বসা একজন ব্যক্তিকে দেখতে পায়। সে ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়, আর কিছু বলে না। এ নিয়ে সে খুব ভয় পেয়ে আছে। এবার ওয়ারাকা ইবনে নওফেল পয়গম্বরকে ডাক দেয়, নবীজি, ও পয়গম্বর, আপনি ভয় পাবেন না। আমার মন বলে আপনি যে দৃশ্য দেখেন আসমান এবং জমিনের মাঝখানে নূরের মেম্বারে বসা যে ব্যক্তি আপনাকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়, আমার মন বলে সেটা কোনো শয়তান হতে পারে না। ওরাকা বলে, নবীজি, আপনি যাকে দেখেন আমার মন বলে সেটা কোনো আল্লাহর রহমতের ফেরেশতা হবে। সুবহানাল্লাহ বলবেন না? ওটা আল্লাহর কোনো রহমতের ফেরেশতা হবে। এরপরে আপনি যখন সেই দৃশ্য আবার দেখবেন, সে যখন আপনাকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেবে, আপনি ভয় পাবেন না। আপনি তার সঙ্গে কথা বলার চেষ্টা করবেন, তাকে জিজ্ঞেস করবেন কেন ডাকো। পয়গম্বর বাড়িতে আসলেন, আবার একই দৃশ্য, আসমান এবং জমিনের মাঝখানে নূরের মেম্বারে বসা ওই একই দৃশ্য আবার দেখতে পেলেন, ইয়া মুহাম্মদ বলে একজন ব্যক্তি ডাক দেয়। এবার নবীজি সাহস করে বললেন, কি ব্যাপার, প্রতিদিন আসো আর ইয়া মুহাম্মদ বলে ডাক দাও, আর কিছু বলো না কেন? আল্লাহু আকবার বলেন না। পয়গম্বর যখন ডাক দিলেন, কিছু কি বলবা? আসো আর ইয়া মুহাম্মদ বলে ডাক দিয়া হারায়া যাও, কারণটা কি? কিছু তো বলো না। এবার যে বলে ডাক দেয়, নবীজি, ও পয়গম্বর, আপনি ভয় পাবেন না, আমি অন্য কেউ না, আমি হলাম জিবরাইল। ও পয়গম্বর, আমি আপনার জন্য কমপ্লিট একটা সূরা নিয়ে আসছি, এমন একটা সূরা আপনার জন্য নিয়ে আসছি গো নবীজি, এই সূরার মতো সম্মানিত সূরা পুরো তাওরাত কিতাবের ভেতরে নাই, এই সূরার মতো সম্মানিত সূরা পুরো ইনজিল কিতাবের ভেতরে নাই। আপনাকে যে কোরআন দান করা হবে, এই কোরআনের ভেতরে এই সূরার চাইতে সম্মানিত আর কোনো সূরা নাই। ও পয়গম্বর, এত বড় একটা সম্মানিত সূরা, এটা অন্য সূরা বা অন্য আয়াতের মতো করে নাজিল করা যায় না। যেন এই সূরাটা নাজিলের অবস্থাটাই বলে দেয় এই সূরাটা কতটা গুরুত্বপূর্ণ। যার কারণে আমি নূরের মেম্বার থেকে আপনাকে এই সূরা শোনানোর জন্য আসছি। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন এবার নূরের মেম্বারে বসে পয়গম্বরে আলমকে সূরাতুল ফাতিহা পুরা 7 আয়াত শুনিয়ে দিলেন। সূরা ফাতিহা নাজিল হয়ে গেল।